এলাকায় শান্তি সম্প্রীতি বজায় রেখে লোকেদের উপর যেন কোনো রকম চাঁদার জুলুমবাজি না হয় সেদিকে লক্ষ্য রেখে সার্বজনীন দুর্গোৎসব ও দীপাবলিকে কেন্দ্র করে মধুপুর থানায় গুরুত্বপূর্ণ সভা। উপস্থিত ছিলেন বিধায়িকা অন্তরা সরকার দেব, মধুপুর থানার ওসি দেবজিৎ ভট্টাচার্য, মধুপুর বিদ্যুৎ দপ্তর, মধুপুর থানার অন্তর্গত এগারোটি পঞ্চায়েতের প্রধান, মধুপুর বাজার কমিটি, ভারতীয় মজদুর সংঘের নেতৃত্ব সহ এলাকার প্রতিটি ক্লাবের কর্তৃপক্ষ। সভার মুখ্য বিষয় নিয়ে মধুপুর থানার ওসি আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন, মধুপুর থানার অন্তর্গত তেত্রিশটি দুর্গা পুজো উৎসব আয়োজন হয়েছে, তাই সকল অংশের জনগণ সহ ক্লাবগুলোর নিয়মাবলী রয়েছে তা অনুসরণ করিয়ে দেন। তাছাড়া মধুপুর থানার অন্তর্গত তিন দিক সীমান্তবর্তী এলাকা রয়েছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানান বিধায়িকা অন্তরা সরকার দেব। সকলের উদ্দেশ্যে আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন, কমলাসাগরের দুর্গোৎসব থেকে শুরু করে কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দিরে উৎসব মধ্য দিয়ে সিপাহীজলা জেলার মধ্যে একটি সুনাম রয়েছে, তাই সকল ক্লাব কর্তৃপক্ষ ও মজুর সংঘের নেতৃত্বদের উদ্দেশ্যে উৎসবগুলোতে যান চলাচল স্বাভাবিক রাখার আহ্বান জানান। তাছাড়া প্রতিটি ক্লাবে দুর্গোৎসবের সময় কোনো প্রকার যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তা যেন সজাগ দৃষ্টি রাখে ক্লাব কর্তৃপক্ষ। পাশাপাশি কারোর উপর যেন চাঁদার জুলুমবাজি না হয় সে বিষয়ে মূলত ক্লাব কর্তৃপক্ষ দায়িত্ব গ্রহণ করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বেশ কিছুদিন পূর্বে ঘটে যাওয়া ত্রিপুরা রাজ্যে প্রবল বন্যায় ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন রাজ্যের বিভিন্ন এলাকার জনগণ। মুখ্যমন্ত্রী স্পষ্টত জানিয়ে দিয়েছেন, চাঁদা নিয়ে যেন কোনো রকম জুলুমবাজি না হয়। মুখ্যমন্ত্রী সে নির্দেশকে যেন প্রত্যেকটা ক্লাব কর্তৃপক্ষ সঠিকভাবে পালন করেন তেমনটাই বার্তা দিলেন বিধায়িকা। পুলিশ প্রশাসনকে কড়া ভাষায় জানিয়ে দেন, চাঁদার জুলুমবাজি নিয়ে কোনো রকম আপোষ যেন না করে পুলিশ।
এই মধুপুর থানার উদ্যোগে মূলত এই আসন্ন দুর্গাপূজা এবং কালী পূজাকে সামনে রেখে এক প্রয়াসমূলক আলোচনা সভা আয়োজন করা হয়েছে। তাতে বিভিন্ন ক্লাব থেকে প্রতিনিধিরা এসেছে, বিভিন্ন প্রধান উপপ্রধান সবাই এসে এখানে যার যার মতো যাতে দুর্গাপূজা সুষ্ঠুভাবে উদযাপন করা যায় সেদিকে এবং যেসব গাইডলাইন আছে এই গাইডলাইনের বিষয়ে আমরা আলোচনা করেছি, ওনারাও ওনারা মতামত প্রকাশ করেছে।
আপনার থানার অধীন কয়টা পুজো হবে আমার মনে হয়?
গতবার হয়েছিল একত্রিশ, এবার এখন পর্যন্ত পুরো আসেনি, তবে গতবারের মতোই হবে বলে আমাদের আশা।
মুখ্য আলোচনার বিষয় কি ছিল আজকে? মানে পূজা পূজা
মুখ্য আলোচনার বিষয় ছিল পূজাতে সুশৃঙ্খলভাবে যাতে প্রত্যেক ক্লাব কমিটি হোক বা চার চার বাড়িতেই হোক দুর্গোৎসবকে উদযাপিত করে, এখানে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে বা কোনো ধরনের যাতে চাঁদা নিয়ে জুলুমবাজি না হয় ইত্যাদি বিষয়ে বিস্তারিতভাবে আলোচিত হয়েছে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। Report, News Tripura twenty four.